কোরআনের আয়াত যখন সহ্য করতে পারো না, মেহেরবানি করে ইসলামী শব্দটাও বাদ দাও। তুমি যে কোনো নামে রাজনীতি করো, ইসলামের রাজনীতি ইসলামের নামে বাংলাদেশের মাটিতে এই দলটাকে রাজনীতি করতে দেয়া হবে না, হবে না, হবে না। নিজের নামের থেকে আল্লাহর নামটাও বাদ দিয়ে দেয়। হেরা আবার নির্বাচনও চায় না। এই দলটার নাম আপনারা খুব ভালো করে জানেন। একদিকে এক্স, একদিকে জেড। এক্স বলে আমি আল্লাহর উপরে আস্থা রাখতে চাই, আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাসের ভিত্তিতে আমি কি করব, রাষ্ট্র পরিচালনা করব। এক্স এইটা বলে, জেড বলে আমি আল্লাহর নামটাও সহ্য করব না। জোট কার সাথে করবেন, এক্সের সাথে না জেডের সাথে? সহজ কথা। একজনে বলে আনাকিমুদ্দিন একটি আয়াত, এটা আমি সহ্য করব না। এক্স বলে কোরআন বিরোধী, হাদিস বিরোধী একটি আইনও করব না। জোট কার সাথে করব? এক্সের সাথে করব। এটাই তো স্বাভাবিক। আপনার আমার একটাই কথা, বাবা তুমি আল্লাহর নাম যখন সহ্য করতে পারো না, কোরআনের আয়াত যখন সহ্য করতে পারো না, মেহেরবানি করে ইসলামী শব্দটাও বাদ দাও। তুমি যে কোনো নামে রাজনীতি করো, ইসলামের রাজনীতি ইসলামের নামে বাংলাদেশের মাটিতে এই দলটাকে রাজনীতি করতে দেয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর! মনির কাসেমীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মনির কাসেমীর ভয় নাই। নারায়ে তাকবীর!
যারা কোরআন সুন্নাহকে সম্মান করবে, যারা কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না এই প্রতিশ্রুতি দিবে, যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাসের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে, সেই শক্তিকেই আগামীতে ক্ষমতায় আনবো। আমরাও সাথে থেকে সোনার মদিনার মতো ইসলামী সমাজ গঠন করবো ইনশাআল্লাহ। আমাদের এই ৪ নং আসনটা হলো ৭টা ইউনিয়নের মধ্যে সমষ্টি, ৭টা ইউনিয়নের সমষ্টি, একেবারে কুতুবপুর থেকে শুরু হয়ে গোগনগর পর্যন্ত ৭টা ইউনিয়ন। আল্লাহ যদি আমাদেরকে ইনশাআল্লাহ আপনাদের সেবা করার সুযোগ দেন, ইনশাআল্লাহ প্রথম ২ বছরের মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে ২টি করে ক্লিনিক হবে, যেই ক্লিনিক থেকে ২৪ ঘন্টা জনগণকে সার্ভিস দেওয়া হবে ইনশাআল্লাহ। আর সর্বোপরি এই পিরিয়ডের ভিতরে ভিতরে আসগর আলী আর ইউনাইটেড যে ধরনের, সেই ঠিক সেই মানের আমাদের এই ৪ নং আসনে, নারায়ণগঞ্জের অন্য এলাকার কথা বলছি না, ৪ নং আসনের মধ্যে ইনশাআল্লাহ ওই মানের ইউনাইটেড মানের একটি বেসরকারি এবং আপনার আমার পয়সায় পরিচালিত, বিনা লাভে বিনা মুনাফায় যেটা পরিচালিত হবে, প্রত্যেককে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হবে ইনশাআল্লাহ।
আর এই কাজগুলো তো করতে পারবো নির্বাচন হলে পরেই, তাই না? নির্বাচন না হলে তার করার কোনো সম্ভাবনা নাই। তাহলে আপনারা একটু চোখ কান খুলে এই জিনিসটা ভালো করে শোনেন। নির্বাচন যারা করতে চায় না তারা নিজের একবার তো পেয়ার পেয়ার খেলে, সেটা এখন বন্ধ হয়ে বলি যে বন্ধুত্বের খাতিরে হোক, ইসলামের খাতিরে হোক, আমাদের ভালোবাসায় হোক, নারায়ণগঞ্জবাসীর ভালোবাসায় হোক, উনি বারবার আমাদের মধ্যে আসেন। উপস্থিত খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব মাদ্দাজুল্লাহ আলী, নারায়ণগঞ্জের মুহতারাম ও উলামায়ে কেরাম এবং ভাইরা, আসরের নামাজ পড়া হয় নাই আমাদের এখানে অনেকেরই, যদিও স্টেজে যারা আছে আমরা পড়ে ফেলছি, আপনারা অনেকেই আসরের নামাজ পড়তে পারেন নাই এখনও। এই জন্য মাকরুহ টাইম অলরেডি শুরু হয়ে গেছে। এই সময়ের মধ্যেই আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। তাই কথা মাত্র দুইটাই বলবো। এক, ওয়াত্তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। কাশীপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের আমার প্রিয় মানুষ দ্বারা আয়োজিত আজকের এই মাহফিলের প্রধান অতিথি দেশ বরেণ্য আলেমে দ্বীন, সারা বিশ্বে যার সুখ্যাতি আছে, আমাদের সৌভাগ্য যে তাকে আমরা আমাদের মাঝে মাঝে মধ্যে পেয়ে যাই। সারা বাংলাদেশের এরা ৬ মাস আগেও দাওয়াত দিয়ে তাকে পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সৌভাগ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকেই মেহরবানি করে নামাজ পড়ে নিয়েন কিন্তু।
এই বক্তব্য হবে না, দুইটা হাত উপরে উঠাই সবাই। দেখেন তো কেডা উঠায় নাই, লারা দেন, লারা দেন। এবার ডান হাতটা রাখেন, বাম হাতটা নামান। শুধু একটা তাকবীর দিয়ে শেষ করে দিব। নারে তাকবীর, এটা কি আওয়াজ হইল? নারে তাকবীর, আরো জোরে বলতে হবে, নারে তাকবীর। ওই নেতা আছে, আরো জোরে নেতা আছে, ওই সেই নেতা, আরো জোরে জোরে বলো। কাশীপুরে, আলিরটাকে, ফতুল্লাতে, গোগনগরে, এনাকগরে, জোরে বলো, কুতুবপুরে। আগামী দিনে আমরা জাতীয় সংসদে মুফতি মনির হোসেন কাসেমীকে বিপুল ভোটে নির্বাচিত করে এই এলাকার মানুষের জনদুর্ভোগ আমরা লাঘব করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে কেউ কেউ চোখ রাঙ্গানি দেয়, আমাদের ভিতরে কেউ কেউ ফাটল ধরাইবার চেষ্টা করছে।
ইস্পাতের মতো ঐক্য করে আমরা এক কাতারে দাঁড়িয়ে ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দিব। এজন্য আমাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ঘাঁটি তৈরি করতে হবে। নিজের জীবনের সর্বোচ্চ শক্তিটুকুন দিয়ে মুফতি মনির কাসেমীর পাশে দাঁড়াতে হবে। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বাতিলের আতঙ্ক, বাংলার অন্যতম নক্ষত্র।